আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ রোগের ট্রিটমেন্ট সম্পর্কে আলোচনা করব। সেটা হচ্ছে কুনখি সমস্যা। এই কুনখি সমস্যাটা আসলে যাদের এই কুনখ আছে, এই সমস্যা যারা ভুগতেছেন আসলে তারা এর ব্যথার তীব্রতা সম্পর্কে তারাই বলতে পারবেন আসলে এতে কতখানি ব্যথা লাগে বা কতখানি কষ্ট বা যন্ত্রণা অনুভব করতে হয় তাদের। তো আজকে আমি আপনাদের এই কুনখে দেখেন, এই যে ইনার কুনখে দেখেন কতখানি খুব মানে খারাপ অবস্থার দিকে গেছে। দেখেন সাইড ফুলে গেছে এবং দেখেন লাল একটা মানে ব্যথার একটা অনুভব বোঝা যাচ্ছে যে ওনার এখানে দেখেন। তো আজকে আমি আপনাদেরকে এই ট্রিটমেন্টটা একেবারে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব। তো এবং খুবই স্বল্প খরচে আপনি এটা করতে পারবেন। আর ওষুধটা আমি আপনাদেরকে এখন পরিচয় করে দিচ্ছি। প্রথমে যেটা আপনার ব্যবহার করতে হবে এর জন্য সেটা হচ্ছে দেখেন এই যে হাইপারঅক্সি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মমতাজ ব্র্যান্ডের হাইপার অক্সি। এটা আপনার মাত্র 30 টাকা নিবে আপনার। এই যে এমআরপি আপনার আছে আপনার 33 টাকা, কিন্তু এটা কিনলে হয়তো 33 টাকা বা 30 টাকা এরকম নেবে। আমার কাছ থেকে আসলে 30 টাকায় নিয়েছে এটা। এটা আপনি আপনার পাশেই আপনি কোনো দোকানেই পেয়ে যাবেন, আপনার ওষুধের যে কোনো একটা দোকানে এটা পেয়ে যাবেন। তো এই জিনিসটা লাগবে আপনার 30 টাকা। এটা আপনার 100 মিলিমিটার, দেখেন এই যে 100 মিলিমিটার, এটা 100 মিলিমিটার আছে। তো এটা আপনি ঘরে এটা আপনার লাগবে খুবই সামান্য পরিমাণে, কিন্তু এটা আপনি দীর্ঘদিন যাবত এটা ব্যবহার করতে পারবেন। এটা ঘরে মুখটা আটকে ঘরে রেখে রেখে দিবেন, আপনি এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আর একটা জিনিস যেটা লাগবে, একটা ঔষধ লাগবে, সেটা হচ্ছে নিওবেট। এই নিওবেট ক্রিমটা আপনার লাগবে। এই নিওবেট ক্রিমটা এটা একমি ব্র্যান্ডের, হ্যাঁ, একমি ব্র্যান্ডের নিওবেট ক্রিম। এটা আপনি ওষুধের দোকানে গেলেই পাবেন।
এটা নিওবেট ক্রিম। তো এটার আপনার এই যে 22 টাকা আপনার MRP 22 টাকা সামথিং। তো এটা আপনার তাহলে আপনার 50 টাকার ভিতরে আপনি মোটামুটি, আর এই জিনিসটা আপনি ঘরে রেখে দিলে দীর্ঘদিন অন্যান্য কাজেও ব্যবহার করতে পারবেন। শরীরে কোথাও আপনার ফোসপাচড়া বা এই জাতীয় কোনো সমস্যা হলে আপনি এই হাইপারঅক্সি এটা আপনি ব্যবহার করতে পারবেন, এটা ঘরে রেখে দিলে। আর এই যে আপনার সেক্ষেত্রে এই নিওবেট ক্রিমটাও আপনি ব্যবহার করতে পারবেন। তো দেখেন এই যে নিওবেট ক্রিম 10 mg milligram, এই যে। তো এটা আমি আপনাকে এখন এর ব্যবহারটা আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজভাবে। প্রথমে যেটা করতে হবে আপনাকে, এই যে দেখুন এই ধরনের একটা ড্রপার, এই যে এই ধরনের একটা ড্রপার বা এই জাতীয় কোনো যে কোনো একটা জিনিস মোটামুটি যেটা আপনি ব্যবহার করতে পারেন আপনার, যাতে এই হাইপারঅক্সিটা আপনি সামান্য পরিমাণে দিতে হবে, তো এখানে যার জন্য যতটুকু তোলা যায় আর কি। তো এটা আপনি প্রথমে এই যে এটা খুলে এইভাবে আপনি এইভাবে আপনি কিছু পরিমাণে নিলেন। নেওয়ার পরে এখানে যে এখানটায় আপনার সমস্যা, এখানটায় আপনি 2 ফোঁটা বা যতটুকু পরিমাণ লাগে অ্যাকচুয়ালি পরিমাণ মতো আপনি এখানে দিলেই আপনার এখানে যেহেতু একটা ক্ষত হয়েছে, তো এখানে আপনার এটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতর থেকে আপনার যদি ময়লা বা পয়জন থাকে সেক্ষেত্রে এটা একটা ফেনা ভাব আসবে আপনার। এই দেখেন, এই এটা দেখেন, এই দেখেন কি এই যে একটা ফেনা হয়ে বের হয়ে আসতেছে, দেখেন এটা ফেনা হয়ে বের হয়ে আসতেছে। তো এইভাবে ফেনা হলে আপনার সাইডটা এইভাবে একটু চেপে দিবেন, চেপে দিলে আপনার ময়লাটা সহজে বের হয়ে আসবে।
এরপর একটু টিস্যু দিয়ে আপনার এটা মুছে ফেলতে হবে এইভাবে। হ্যাঁ, আবার কয়েকবারই 2 থেকে 3 বার আপনি এটা ইউজ করবেন, দেখবেন দেখেন জায়গাটা কিভাবে, দেখেন এই যে কেমন একটা ফেনা ভাব আসছে। এটা হচ্ছে ভিতরের ময়লাটা নরম করে আপনার বের করে নিয়ে আসবে। এরপর এই যে এই টিস্যু দিয়ে আপনি এটা সুন্দর করে মুছে ফেলবেন। এইভাবে কয়েকবার পরিষ্কার করে দিবেন। এইভাবে পরিষ্কার করার পর আপনার এই নিওবেট ক্রিমটা এটা আপনি সামান্য পরিমাণ নেবেন, এই যে এই সামান্য পরিমাণ নিয়ে এটা এইখানটায় ভালো করে লাগাই দিবেন এইভাবে। এক্ষেত্রে আপনি ছোট একটা কিছু দিয়ে ভিতরে ঢুকাই দিতে পারলে বেশি ভালো হয়। তারপর আপনি এইভাবে দিলেও হবে, এটা যেহেতু তরল জিনিস এটা এমনি ভিতরে চলে যাবে। এরপর আপনাকে, আমার কাজ কিন্তু শেষ। এরপর আপনাকে একটা পরিষ্কার একটা কাপড় দিয়ে এটাকে সুন্দর করে এভাবে বেঁধে রাখবেন, যাতে ধুলা না লাগতে পারে। এইভাবে আপনি বেঁধে রাখবেন। তবে এটা আপনি প্রত্যেকদিন রাত্রে শোবার আগে করবেন, বিশেষ করে আপনি সকালবেলা একটু গরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এভাবে 2 থেকে 3 দিন করলে ইনশাল্লাহ আপনার এই সমস্যাটা থাকবে না। এইভাবেই করবেন। তো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।